সিলেটের পাথর খাত নিয়ে নতুন করে বড় আলোচনার জন্ম দিয়েছে সম্প্রতি কিছু প্রতিবেদন। প্রতিবেদনে বলা হয়, অবৈধভাবে বিপুল পরিমাণ পাথর উত্তোলন ও বিক্রির ঘটনা ঘটেছে, যার সঙ্গে বিভিন্ন স্তরের প্রভাবশালী ব্যক্তি, প্রশাসনিক কর্মকর্তা ও স্থানীয় ব্যবসায়ীদের সংশ্লিষ্টতা পাওয়া। পরিবেশ কর্মীরা বলছেন, এর ফলে একদিকে পরিবেশ ক্ষতি হচ্ছে, অন্যদিকে সরকার রাজস্ব হারাচ্ছে। তবে যারা জড়িত বলে নাম আসছে, তারা দাবি করছেন তারা কোনো অনিয়মের সঙ্গে যুক্ত নন। গণমাধ্যমে প্রকাশিত তথ্যে জানা গেছে, গত কয়েক বছরে কোয়ারি বন্ধ থাকা সত্ত্বেও সিলেটের বিভিন্ন এলাকা থেকে বিপুল পরিমাণ পাথর সরানো হয়েছে। এতে স্থানীয় নদী-নালা ও পরিবেশের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশন দুদক ইতিমধ্যে অনুসন্ধান শুরু করেছে। সংস্থাটির কর্মকর্তা জানিয়েছেন, যাদের নাম এসেছে তাদের বিরুদ্ধে প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে প্রশাসনও বলছে, অবৈধ পাথর উত্তোলন ঠেকাতে তারা যৌথ অভিযান চালাচ্ছে এবং ভবিষ্যতে এই।